ক্রুড অয়েল পাইপ লাইন বসানোকে কেন্দ্র করে ব্যাপক উত্তেজনা। পাইপলাইন কর্তৃপক্ষের সাথে বাক বিতণ্ডায় এলাকাবাসীরা কাজ আটকে দেওয়ার চেষ্টা করে এলাকাবাসীরা। ঘটনাস্থলে বিশৃঙ্খলা এড়াতে ময়নাগুড়ি থানার বিরাট পুলিশ বাহিনী। গ্রামবাসীদের অভিযোগ, জমির পঞ্চনামা না করেই বলপূর্বক জমিতে পাইপলাইনের কাজ শুরু করা হয়েছে। তবে অভিযোগ অস্বীকার করেছে সংশ্লিষ্ট কর্তৃপক্ষ। এলাকাবাসীরা আরও অভিযোগ করে বলেন, প্রশাসনকে কাজে লাগিয়ে জোর করে জমি দখল তারা মেনে নিতে পারবে না। প্রশাসনের সাথে গ্রামবাসীদের দীর্ঘক্ষণ আলোচনার পর পরিস্থিতি স্বাভাবিক হয়। তবে এই বিষয়েও গ্রামবাসীদের অভিযোগ যে টাকা ক্ষতিপূরণ পাওয়ার কথা সে টাকা তারা পাননি। তার উপর এলাকায় দালাল চক্র কাজ করেছে। বিডিও প্রসেনজিৎ কুণ্ডু জানান, তারা কয়েকদিনের মধ্যেই তাদের ন্যায্য ক্ষতিপূরণ পেয়ে যাবেন। ময়নাগুড়ি থানার D S P crime Shantinath Panja, I C Subal ঘোষের উপস্থিতিতে পরিস্থিতি স্বাভাবিক হয়।
আজকে এটা হচ্ছে দীর্ঘদিন দীর্ঘদিন ধরে এই পাইপলাইন পড়ে আছে, ঠিক। এবার দুই হাজার তেইশ থেকে আমরা কমপ্লেন করতেছি। এর আগে গেইল ইন্ডিয়া প্রাইভেট লিমিটেড নামে একটা পাইপলাইন সংস্থা এই জমি অধিগ্রহণ করে, ঠিক আছে।
হ্যাঁ,
এবার কাউকে এখানে বৈষম্য করা হয় রেটের ভিত্তিতে। এই রেট দেওয়া হয়, তো ম্যাডাম ডিএম ম্যাডাম বলছিলেন যে এক লাখ থেকে এক লাখ দশ হাজার করে দেওয়া হবে। হ্যাঁ, উত্তরবঙ্গ নিউজও আমাদেরকে বলা হয়েছে, ঠিক আছে। এরপরে ওনারা কাউকে চব্বিশ হাজার, কাউকে ষাট হাজার, কাউকে দশ হাজার এভাবে ঢুকাই দিয়েছে। ঢোকাই দেওয়ার পরে বাড়ি বাড়ি গিয়ে পলিটিক্যাল লিডারকে দিয়ে বাড়ি বাড়ি গিয়ে টেন পার্সেন্ট টোয়েন্টি পার্সেন্ট করে টাকা টাকা ওনারা ওই ডিএম অফিস থেকে ওখান থেকে মানে সার্কুলার হয়ে গেছে।
ন্যায্য মূল্য পাননি, তাহলে
না,
না, আমরা
এই টাকাটা
আমরা পাইনি।
পাই।
গেল কোথায়? আপনাদের কি মনে হয়?
এই টাকাগুলো সব যিনি ছিলেন স্পেশাল এলএ যিনি ছিলেন উনি জানেন ঠিক।
বড় বড় অফিসাররা যারা, তারাই
কি মনে হয় যে এটা কি দুর্নীতি হয়েছে?
হ্যাঁ, অবশ্যই দুর্নীতি হয়েছে, কোটি কোটি টাকা দুর্নীতি হয়েছে।
এখানে আমি বলছি
যেখানে এক লাখ দশ হাজার টাকা করে রেট ঠিক হয়েছিল, সেখানে আমাকে চব্বিশ হাজার বা ষাট হাজার বা এরকম করে দেওয়া হয়েছে। বাকি টাকা তো সব নেওয়া নেওয়া নিয়ে নেওয়া হয়েছে।
কেউ পায় না।
তাহলে এই এত কোটি টাকা সব দুর্নীতি হয়ে গেছে।
আজকে কি হয়েছে? আজকে কি হলো?
আজকে এতদিন থেকে আসছিলেন, এর আগে এডিএম ম্যাডামও আসছিলেন, তারপরে বিডিও স্যারও আসছিলেন, আইসি স্যারও আসছিলেন, আমাদের কাছে কথা বলছিলেন অনেকবার, ইসেতেও মিটিং হয়েছিল অনেকবার। এবার আমরা বলছিলাম এই নতুন পাইপলাইনটা আগে যদি pipeline GAIL India private limited আমাদের প্রাপ্য টাকাটা ফিরিয়ে না দেয় তাহলে আমরা না নতুন করে আর কাজ করতে দিব না, সেটা বলছিলাম। ওনারা বলছেন আমাদের একটা কমপ্লেন করতে, আমরা অনেক হাজারো কমপ্লেন করছি, লিখিত দিয়েছি ডিএমকে, বিডিওকে, আইসিকে, কিন্তু তারা আমরা কোনো উত্তর এখনও পর্যন্ত পাইনি।
তো এখন কি করবেন, কি বক্তব্য?
এখন আমাদের বক্তব্য হচ্ছে ততক্ষণ পর্যন্ত আমরা গেইল ইন্ডিয়া প্রাইভেট লিমিটেড থেকে প্রাপ্য টাকা আমরা পাবো না, তখন পর্যন্ত এনআরএলকে আমরা কাজ করতে দিব না। এনআরএল যে অ্যামাউন্টটা দেওয়া হয়েছে এনআরএল নিয়ে আমাদেরকে ভাবতে হবে।
এই অ্যামাউন্ট আমাদের
মানে কাজ
কাজ তো চলতেছে,
বলা নাই কওয়া নাই, হুট করে মেশিন টেশিন নিয়ে কাজে লেগে গেছে।
ওরা ওরা আজকে আসছে হুট করে জোরপূর্বক জোরপূর্বক গাড়ি ঢুকাই দিয়েছে কোনো ধরনের পঞ্চনামা না করেই। এর আগেও আমরা অনেকবার কমপ্লেন করেছিলাম, ওনারা আসছিলেন জোরপূর্বক, কাউকে কোনো না জানিয়ে, কোনো জমিদাতাকে না নিয়ে, ওনারা কোনো ধরনের লিখিত বা কোনো নোটিশ আমাদেরকে দেননি।
কতখানি জমি অধিগ্রহণ করার কথা এখানে?
এখানে তো ঠিকভাবে বলবো না আমি।
আচ্ছা দাদা, এখন কি করবেন আপনাদের এখন সিদ্ধান্ত?
এখন বক্তব্য কি?
এখন আমাদের
হ্যাঁ,
আমি বলি এটা ঘটনাটা।
সিদ্ধান্ত হচ্ছে,
আমার নাম ডক্টর বিবেকানন্দ সেন, এটা আমাদের উনিশ সালে একটা আমাদের নোটিশ প্রদান করা হয় যে এই এই জমির উপর দিয়ে পাইপলাইনের কাজ হবে। তখন এর আমরা স্বইচ্ছায় সে জমি দেই, আমাদের চব্বিশ হাজার টাকা করে পার ডিসমিল পয়সা দেওয়া হয়, আমরা সেটা মেন মানে নিয়েও ছিলাম। তার কিছুদিন পরে মোটামুটি ছ মাস সাত মাস পরে বিভিন্ন শ্রেণীর দালালের উদ্ভব হয়, আর বাড়ি বাড়ি গিয়ে বলা হয় যে দুই লাখ তিন লাখ টাকা করে টাকা দেওয়া ঢুকে দেওয়া হবে, আমাদের ফিফটি পার্সেন্ট দালালকে দিতে হবে। আমরা দালালের কথায় সাড়া না দিয়ে আমরা বৃহত্তর একটা আন্দোলন গড়ে তুলি। তারপরে জলপাইগুড়ি ডিএম ম্যাডাম আমাদের ডাকেন, ওখানে আমাদের সাথে ফিক্সড হয় ডিএম ম্যাডামের সাথে যে সাপটিবাড়ির প্রত্যেকটা লোককে যার জমির উপর দিয়ে লাইন যাবে তাদের সবাইকে এক লাখ দশ করে দেওয়া হবে আমার ন্যায্য মূল্য। আমরা ওইটা অ্যাগ্রি করি, মানে বিষয়টা আমরা রাজি হই। তারপরে দেখা গেল ম্যাডাম বলার সাথে সাথে দুদিনের মধ্যে ওখানে তৃতীয় শ্রেণীর উদ্ভব হয়ে গেল, মানে দালাল শ্রেণীর উদ্ভব হলো। দালালরা তখন আমাদের কাছে এক একজনকে এক এক মানে অ্যামাউন্ট দেওয়া শুরু করলো, কাউকে পার ডিতে ষাট হাজার, কাউকে চল্লিশ হাজার, কাউকে খালি চব্বিশ হাজার, কাউকে এক লাখ দশ হাজার, কাউকে দুই লাখ চল্লিশ হাজার দেওয়া হয়। সে এই এই ব্যাপারটা নিয়ে আমরা প্রচুর জায়গায় আন্দোলন করি, ডিএম ম্যাডামের কাছে যাই, বিডিও, আইসি, থানা, দুই তিন বছর আমরা কন্টিনিউয়াসভাবে আন্দোলন করে যাচ্ছি, কোনো সুরাহা হয়নি। হঠাৎ করে এই এক বছর আগে এনআরএল নামক আর একটা সংস্থা আসে, আমাদের যখন গেল গ্রহণ করে জমি, তখন কিন্তু বলা হয়নি যে এই জমির উপর দিয়ে আবার অন্য কোনো লাইনের কাজ হবে, এটা কিন্তু আমরা তখন জানতাম না। তাহলে আমরা সে ওই মূল্যে আমরা অ্যাগ্রিও করতাম না। এবার হঠাৎ করে এনআরএল নামক সংস্থা একটা আছে, এসে এখন এরা শুধু বলছে অনলি ফর কপসের ভ্যালু দেওয়া হবে, কত টাকা? অনলি ফিফটিন থাউজেন্ড, মানে চোদ্দো হাজার পনেরো হাজার টাকা দেওয়া হবে। সেই বিষয়টা আমরা আমরা কিছুতেই মানতে পারছি না যে আমরা যেহেতু আগের ক্ষেত্রেই বঞ্চিত হলাম, পয়সা পাওয়ার ক্ষেত্রে আমরা সঠিক ভ্যালু পাইনি, সেবার আমরা অতএব এত কম মূল্যে আমরা জমি দেব না।
চা বানানোর জন্য ষোলো হাজার টাকা
কিন্তু ময়নাগুড়ি পুলিশ প্রশাসন এবং সাহেব আজকে হঠাৎ করে কোনো কিছু না জানিয়ে দুম করে বিশাল সংখ্যক পুলিশ বাহিনী নিয়ে এখানে বল প্রয়োগ করে কাজ করার চেষ্টা করছেন।
জোরপূর্বক।
আর এখন সাধারণ মানুষ, গ্রামের মানুষ, আমরা কৃষিজীবী মানুষ, কৃষিকাজে প্রধান জীবিকা আমাদের জীবিকা। এবার এবার যদি প্রশাসন বল প্রয়োগ করার চেষ্টা করে তাহলে আমাদের মানে এখন কিছু করার নেই, হয়তো আমরা এখন হাইকোর্ট অথবা সুপ্রিম কোর্টে মুভ করতে পারি।
কাজ কি বন্ধ করলেন আজকে?
অবশ্যই
আপাতত আমরা কাজ বন্ধ।
যে এই যে ওই যে মিটিংটা হয়েছিল আপনার সঙ্গে ডিএমএ, সেখানে কি রিটার্ন হয়েছিল না?
অবশ্যই
কিছু কিছু রিটার্ন কপিও আছে, ভার্বালি মিটিং হয়েছিল তখন, হ্যাঁ, সেটা উত্তরবঙ্গ সংবাদপত্রে প্রকাশিত হয়েছিল।
যেটা এক লাখ দশ হাজার টাকা কথা হয়েছে।
উনি নিজেই বলেছিলেন যে আমাদেরকে দেওয়া হবে।
যে দাবিগুলো, সেই দাবিগুলো কি আপনারা লিখিতভাবে বিডিও বা ডিএম কে
হ্যাঁ অবশ্যই,
হ্যাঁ,
জানিয়েছেন?
অনেকবার অনেকবার।
সব কিছুই আমাদের কাছে।
এখন এখনো কি তার সুরাহা হয়েছে?
না,
এখন আপনাদের দাবি সুরাহা না হওয়া পর্যন্ত
আমরা কাজ করতে দেবো না।
আপনার নাম?
আমার নাম ডক্টর বিবেকানন্দ সেন, সাপটিবাড়ি।
আপনার বাড়ি সাপটিবাড়ি?